আসসালামু আলাইকুম, আমি আজ আপনাদের সামনে মাছ ভর্তা করে দিয়ে দিলাম মাছ টুকরো। এখন মাছ টুকরোগুলো দেখেন, রুই মাছের মাছ টুকরো দিলাম। এখন দিয়ে দিব এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, যার যার স্বাদ মতো দিবেন। এখন দিয়ে দিব একটু ভালো করার জন্য, একটু টেস্ট বাড়ার জন্য দিয়ে দিব এক টুকরো পরিমাণ লেবু। লেবু রসটা দিলে একটু ভালো লাগবে, টেস্টটা একটু বেশি বাড়বে, ভালো একটা স্মেল, একটা ঘ্রাণ আসবে। সো এখন দিয়ে দিব এক টেবিল পরিমাণ লবণ, এক চামচ পরিমাণ লবণ। লবণগুলো দেওয়ার পর এখন ভালো করে একটু মিক্সড করে নেব, যাতে লবণ, মরিচ, হলুদ এবং মশলাগুলো যেন সবগুলো যাতে মিশে যায়, আবার যেন গুটি গুটি না থাকে সেদিকে একটু লক্ষ্য রাখবো। আবার একটু দেখবো ভালো করে মিক্স হচ্ছে কিনা। তো যে জায়গায় সাদা রয়েছে ওই জায়গায় সাদা অংশটা একটু ভালো করে মশলাটা মিক্সড করে নেব, নিতে হবে। মিক্সড করে নেওয়ার পর এখন দেখতেছি কোথাও সাদা কালো আছে কিনা, এভাবে আপনারাও ভালো করে মিক্সড করে নেবেন। ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তেল দিলাম। তেলটা গরম করে তারপরে মাছটি দিব। মাছগুলো ভালো হবে বা ভালো করে মাছগুলো দিয়ে দিব। তো এখন মাছগুলা একটু নাড়াচাড়া দিয়ে গোল্ডেন কালারটা যখন আসবে নাড়াচাড়া দিব, দেওয়ার পরে গোল্ডেন কালারটা চলে আসলে আমরা কি মাছগুলো নামিয়ে নেব। দেখুন সুন্দর একটা কালার আসছে, ফেভারিট কালার গোল্ডেন। তখনই বুঝবেন মাছগুলো হয়ে গেছে। মাছগুলো নামিয়ে নেব। এখন দিয়ে দিব কাঁচা লঙ্কা, যার স্বাদ মতো দিয়ে দিবেন। কাঁচা লঙ্কাগুলো হয়ে গেলে এখন আমরা নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নিব। এখন কাঁচা লঙ্কাগুলো ভালো করে পেস্ট করে নিচ্ছি। এখন দিয়ে দিব এক টেবিল পরিমাণ পেঁয়াজ কুচি, ভাজা পেঁয়াজ কুচি। ভাজা পেঁয়াজটা এখন আবার মরিচের সাথে ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করার পর এখন আমরা দিয়ে দিব কাটা বাছা মাছগুলো। মাছগুলোকেও একসাথে ভালো করে মিক্সড করে নেব, যাতে মশলা এবং মাছ, মরিচ এগুলো সব একসাথে মিক্সড হয়। এখন দেখবো কোথাও আলতো করে মাছ আছে কিনা। না, মিক্সড হয়ে গেছে। এখন ভর্তা শেষ রেসিপি আমাদের। আহ কি মজা! এখন খেয়ে দেখবো। চলুন আপনারা আমার সাথে থাকুন। আল্লাহ হাফিজ।